হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। পুজোর মুখে মূলত সুখবর, বাড়ছে বাংলা সহায়তা কেন্দ্রের কর্মচারীদের বেতন। ঠিক কত টাকা পারিশ্রমিক তাদের বৃদ্ধি পেল তা আজকের ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটিকে কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এরকম নিত্য নতুন বেতন বৃদ্ধি এবং চাকরির আপডেট সবার প্রথম যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাকে প্রেস করে নেবেন। মূলত দীর্ঘদিন ধরে তারা কাজ করছে, সরকারি পরিষেবা ফ্রিতে দিচ্ছে, অর্থাৎ পরিষেবা ফ্রিতে দেওয়ার জন্যই মূলত bsk কেন্দ্র গঠন করা হয়েছে, মুখ্যমন্ত্রীর স্বপ্নের একটি প্রকল্প। যেই প্রকল্পে ছেলে মেয়ে সবাই দীর্ঘদিন ধরে কাজ করছে এবং কাজ করার যে মূল্য, সেই মূল্য এতদিন পরে তারা পেল। অর্থাৎ এক ধাক্কায় তাদের বেতনটা বৃদ্ধি হলো পুজোর আগে। দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করেছিল এই বেতন বৃদ্ধির জন্য, অবশেষে তাদের বেতন বৃদ্ধি ঘটল। ঠিক কত টাকা বেতন বাড়ল এই bsk কর্মচারীর? এতদিন তারা এই চোদ্দো হাজার তিনশো আশি টাকা বেতনে কাজ করতেন। পাশাপাশি দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে অর্থাৎ জুলাই থেকে তাদের বার্ষিক তিন পার্সেন্ট হারে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সব মিলিয়ে উপকৃত হতে চলেছে কর্মচারীরা। কিন্তু ঠিক কত টাকা বৃদ্ধি পেয়েছে সেটা এবার আমি আপনাদের সামনে তুলে ধরব। দীর্ঘদিন ধরে তাদের কাজের যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিক এতদিন পরে বৃদ্ধি ঘটল। পুজোর মুখেই মূলত সুখবর, কারণ বাড়ছে তাদের বেতন, অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের পারিশ্রমিক। পাশাপাশি তাদের বার্ষিক বৃদ্ধিও ঘটেছে বলে জানানো হয়েছে নবান্নের তরফে। এবং আরও বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীর ফেডারেশন রাজ্যের আহ্বায়ক প্রতাপ নায়কের দাবি অনুযায়ী দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর থেকে রাজ্য সরকারে কর্মরত বাংলা সহায়তা কেন্দ্রে যে ডাটা এন্ট্রি অপারেটর, তাদের মাসিক বেতন বেড়ে ষোলো হাজার টাকা করা হচ্ছে। এতদিন তাদের বেতন ছিল চোদ্দো হাজার তিনশো আশি টাকা। মূলত বলা চলে তাদের এক ধাক্কায় বেতন বাড়ল ষোলো হাজার টাকা। পাশাপাশি দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই থেকে তাদের বার্ষিক যে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট, সেই ইনক্রিমেন্ট বৃদ্ধির সিদ্ধান্তও নেওয়া হয়েছে। সব মিলে উপকৃত হতে চলেছে বহু কর্মচারী, কারণ অনেক কর্মচারী এখানে রয়েছেন। বিষয়টি নিয়ে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়াকে ধন্যবাদ জানিয়েছেন কর্মচারীর সংগঠন, অর্থাৎ কর্মচারী যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী তাদের সংগঠন কিন্তু ধন্যবাদ জানিয়েছেন যে তাদের বেতন বৃদ্ধি হওয়ার জন্য।
আর তিনি আরও বলেছেন, সম্প্রতি বেতন বৃদ্ধি ঘটেছে কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের, তাদের পারিশ্রমিক বাড়িয়েছে রাজ্য সরকার। বার্ষিক পারিশ্রমিক বৃদ্ধিও হয়েছে মূলত বলা চলে। রাজ্য সরকার দুই ধরনের সমাজ কল্যাণ প্রকল্প যেমন অ্যাকাউন্টরা এবং এতদিন পারিশ্রমিক পেতেন পনেরো হাজার টাকা, এবার বেড়ে তাদের করেছে একুশ হাজার টাকা। কন্যাশ্রী প্রকল্পের ডাটা ম্যানেজার এবং রূপশ্রী ডাটা এন্ট্রি অপারেটরের পারিশ্রমিক এগারো হাজার থেকে বেড়ে হয়েছে ষোলো হাজার টাকা। ঠিক তেমনই কন্যাশ্রী ডেটা ম্যানেজারের পারিশ্রমিক বারো হাজার থেকে বেড়ে হয়েছে ষোলো হাজার টাকা। এবং দীর্ঘদিনের অপেক্ষার ফলে যারা পাঁচ বছর ধরে অ্যাকাউন্টেন্টে বার্ষিক পারিশ্রমিক বৃদ্ধি পেয়েছে তাদের আটশো টাকা, অর্থাৎ পাঁচ বছর ধরে কাজ করেছেন তাদের বার্ষিক বৃদ্ধি ইনক্রিমেন্ট আটশো টাকা এবং পাঁচ বছর যে অভিজ্ঞতা পারিশ্রমিক সেটা বেড়ে হয়েছে ছাব্বিশ হাজার টাকা। যদি দশ বছর ধরে পারিশ্রমিকে কেউ কাজ করে বত্রিশ হাজার টাকা তার বেতন হবে এবং পনেরো বছর ধরে কাজ করলে তাদের বেতন কাঠামো বেড়ে হবে চল্লিশ হাজার টাকা। তারপরে থেকে বছরে তো বারোশো টাকা ইনক্রিমেন্ট রয়েইছে। ডেটা ম্যানেজার বর্তমানে পারিশ্রমিক বেড়ে ষোলো হাজার টাকা এবং পাঁচ বছর যদি এখানে পারিশ্রমিকভাবে কাজ করেন তাহলে বেতন দাঁড়াবে কুড়ি হাজার টাকা এবং দশ বছর পর পারিশ্রমিক দাঁড়াবে পঁচিশ হাজার টাকা। আর যদি কেউ পনেরো বছরে কাজ করে থাকেন তাহলে বেতন দাঁড়াবে একত্রিশ হাজার টাকা। সেই সময় প্রতি বছর পারিশ্রমিক বাড়বে তার প্রতি বছরে এক হাজার টাকা করে। ক্লিয়ার বস? তাই মূলত বলা চলেছে বাড়ছে বাংলা সহায়তা কেন্দ্রের কর্মচারীদের বেতন, কারণ তাদের বার্ষিক বেতন যেমন বৃদ্ধি পাচ্ছে, তাদের যে ডেটা এন্ট্রি অপারেটর তাদের মাসিক বেতনও বেড়ে হয়েছে ষোলো হাজার টাকা এক ধাক্কায়। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ দীর্ঘদিন অপেক্ষার অবসান ঘটল, তাদের বেতন বৃদ্ধি ঘটে গেল এই পুজোর আগেই। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.